বন্ধুরা, আমার নাম কাজল। আমি একজন ত্রিশ বছর বয়সী বিবাহিত নারী। আমার একমাত্র ছেলে এখন কলেজে পড়ে। আমার স্বামী বিদেশে কাজ করেন, তাই বছরে মাত্র একবারই তিনি দেশে আসেন। তার সেই পনেরো কুড়ি দিন আমার জীবনে যেন এক আনন্দের ছলকানি নিয়ে আসে। কিন্তু যখন তিনি আবার ফিরে যান, আমার জীবনটা আবার শূন্যতায় ভরে যায়। হয়তো ভাবছেন, আমি একা থাকতে থাকতে কেন কাউকে আমার জীবনে নিয়ে এলাম না, যে আমার এই অপূর্ণতার অভাব পূরণ করতে পারত। কিন্তু আমি চেষ্টা করেছিলাম, আর সেই চেষ্টাতেই ধোকা খেয়েছি। আমি মধ্যবিত্ত পরিবারের মেয়ে। ছোটবেলা থেকেই আমাদের বাড়ির পরিবেশ ছিল রক্ষণশীল আর কঠোর। অনেক কিছু করতে চেয়েছি, কিন্তু বাবার কঠোরতা আর ভাইদের শাসনের কারণে কখনোই সাহস পাইনি। আরেকটা কারণ ছিল, ছোটবেলা থেকেই আমি একটু গোলগাল ছিলাম। দেখতে অবশ্য ফর্সা আর মিষ্টি ছিলাম, কিন্তু উচ্চতা একটু কম হওয়ায় মোটাসোটা মনে হতো। স্কুল পেরিয়ে কলেজ শুরু হলো, কিন্তু ফাইনাল ইয়ারেই বাসা থেকে বিয়ের সিদ্ধান্ত নেওয়া হলো। পড়াশোনায় খুব একটা খারাপ ছিলাম না, কিন্তু মনে হতো ডাক্তার বা ইঞ্জিনিয়ার তো হতেই হবে না। শেষমেশ রান্নাবান্না, কাপড় কাচা, সংসারের কাজই তো করতে হবে। তাই বেশি আপত্তিও করলাম না। বিয়ে হলো। স্বামী খুব ভালো মানুষ, আমাকে প্রচণ্ড ভালোবাসতেন। কিন্তু বিয়ের পরের রাতেই বুঝতে পারলাম আসলে বিয়ে কি। সেই রাতটা আমার জন্য খুবই কষ্টদায়ক ছিল। ধীরে ধীরে সহ্য করতে শিখলাম। তারপর এসব যেন আমার জীবনের রুটিন হয়ে গেল। সারাদিন অপেক্ষা করতাম, আর রাত হলেই যেন আমার সমস্ত আনন্দ ফিরে আসত। স্বামীও আমাকে খুব ভালোবাসতেন। কিন্তু বন্ধুরা, যেমন রাতের পর সকাল আসে, সুখের পর দুঃখ আসে, তেমনি আমার জীবনের গল্পেও মোড় এলো। দুই বছর পর আমাদের ছেলে হলো। ছেলে যখন স্কুলে যেতে শুরু করল, তখনই স্বামীর কোম্পানি থেকে তাকে বিদেশে কাজের সুযোগ দেওয়া হলো। বেশি টাকা আর ভালো জীবনের আশায় তিনি আমাদের ছেড়ে বিদেশ চলে গেলেন। যাওয়ার সময় বললেন, কয়েক বছরের ব্যাপার মাত্র, সময় কেটে যাবে। কিন্তু সময় যেন আর কাটতেই চায়নি। আমার জীবনটা মরুভূমির মতো শুষ্ক হয়ে গেল। দিনের বেলা কোনো রকমে কাটত, কিন্তু রাতগুলো একদম শেষ হতে চাইত না। রাতভর বিছানায় শুয়ে শুধু স্বামীর কথা ভাবতাম। তার সাথে বাজারে ঘুরতে যাওয়া, তার কাঁধে মাথা রেখে ঘুমানো, ছোট ছোট আবদার করা, এসব কিছু যেন আমার জীবন থেকে হারিয়ে গেল। আমার ছেলে বড় হয়ে গেল। ওর সাথে বাইরে যেতাম, কিন্তু স্বামীর জন্য যে আবেগ ছিল সেটা তো ছেলের প্রতি দেখানো যায় না। সেই সময় আমার স্বামীর এক বন্ধু হঠাৎ করে বাজারে আমার সঙ্গে দেখা করলেন। কথাবার্তার পর একদিন বাসায় আসতে বললেন। এরপর ধীরে ধীরে আমাদের আরও কিছুবার দেখা হলো। তিনি বিবাহিত ছিলেন, পরিবারও ছিল, কিন্তু কেন জানি না তার প্রতি আমার মন টানতে শুরু করল। কিছুদিন পর তিনি আমার প্রতি ভালোবাসার কথা বললেন। আমি তো এতদিন ভালোবাসার জন্য হাহাকার করছিলাম। আমি কিছু বলতেও পারলাম না, ফিরিয়েও দিতে পারলাম না।
ধীরে ধীরে আমিও তার প্রতি দুর্বল হয়ে পড়লাম। তার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত আমাকে এক নতুন আনন্দে ভরিয়ে দিল। আমার একাকিত্ব যেন দূর হয়ে গেল। তিনি আমার অপূর্ণতা বুঝতেন, আমাকে অনুভব করতেন, আমাকে বিশেষ মনে করাতেন। তার মিষ্টি কথা, যত্নশীল আচরণ আর কিছু মধুর মুহূর্ত যেন আমার নতুন জীবনের আশ্রয় হয়ে উঠল। কিন্তু সমাজের সাথে সাথে বুঝতে পারলাম তার ভালোবাসার আসল সত্যটা কতটা কঠিন। তিনি শুধু আমার একাকিত্ব আর আবেগের সুযোগ নিয়েছিলেন। আস্তে আস্তে দূরে সরে গেলেন, একদিন পুরোপুরি মিলিয়েই গেলেন। তখনই বুঝলাম আমি তার কাছে শুধু একটা খেলা ছিলাম, তার চাহিদা মেটানোর একটা মাধ্যম মাত্র। এখন আমি সম্পূর্ণ ভেঙে পড়েছিলাম। যে ভালোবাসার জন্য আমি এতদিন তৃষ্ণার্ত ছিলাম, সেটাও আমাকে প্রতারণা করল। মনে হচ্ছিল আমার জীবনের সব স্বপ্ন একে একে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। বুকের ভেতর গভীর ক্ষত নিয়ে একা হয়ে গিয়েছিলাম। কারো ওপর আর বিশ্বাস রাখার মতো মনোবল ছিল না। মনে হচ্ছিল আমার চারপাশের সব রং হারিয়ে গেছে। জীবনটা এক ঘোর অন্ধকারে ঢেকে গেছে। প্রতিটি দিন যেন এক বিশাল বোঝা। আমি কেবল বাসায় বসে থাকতাম, সারাদিন পাগলের মতো টিভির সামনে বসে থাকতাম আর অযথা খেতে থাকতাম। আগে থেকেই আমার শরীর ভারী ছিল, কিন্তু এখন সবাই বলতে শুরু করল, কাজল আরো মোটা হয়ে গেছে। তবে এসব কথায় আমি আর পাত্তা দিতাম না। আমার ভাবনা ছিল, এখন আমাকে দেখার মতো আর কেই বা আছে। আমার ছেলে কলেজে যাওয়া শুরু করল। নতুন যৌবনের উচ্ছ্বাসে ও নিজেকে ফিট রাখার জন্য জিমে ভর্তি হল। কয়েক মাসের মধ্যেই ওর শরীর গঠিত হয়ে গেল, দেখতে আরও আকর্ষণীয় লাগছিল। একদিন ছেলে এসে আমাকে বলল, মা, তুমি কেন জিমে ভর্তি হও না? সবাই বলে তুমি মোটা, তুমি একবার দেখিয়ে দাও, তুমিও ফিট হতে পারো। প্রথমে আমি রাজি হইনি, কিন্তু ছেলের অনেক অনুরোধে আমি শেষমেশ ঠিক করলাম যে জিমে ছেলে যায়, আমিও সেখানে ভর্তি হব। সেখানে আমার পরিচয় হলো একজন বন্ধুর সঙ্গে, তার নাম সন্দীপ। বয়সে আমার ছেলের চেয়ে বড়, তবে ওদের মধ্যে দারুণ বন্ধুত্ব ছিল। সন্দীপ আমাকে ধৈর্য ধরে সব বুঝিয়ে দিল, এমনকি আমার জন্য আলাদা ডায়েট প্ল্যান তৈরি করে দিল, কি খাব, কখন খাব, কি খাব না, সবকিছু। আমি তার দেওয়া সব পরামর্শ মেনে চলতে লাগলাম। তবে শরীরচর্চার বিষয়টা আমার কাছে খুবই অস্বস্তিকর লাগত, কারণ জিমে আমি ছিলাম সবচেয়ে ভারী গড়নের। আয়নার সামনে নিজেকে দেখে মাঝে মাঝে নিজেকেই অদ্ভুত লাগত। একদিন আমার ট্রেনার আমাকে বলল, ম্যাডাম, আমার মনে হয় আপনাকে বিশেষভাবে নজর দিতে হবে। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কেন? সে বলল, আমি খেয়াল করেছি আপনি খুব দ্রুত ক্লান্ত হয়ে যান এবং ঠিকমতো ব্যায়াম সম্পন্ন করতে পারেন না। আমি হেসে বললাম, আমি যদি ক্লান্ত হয়ে যাই তাহলে কিভাবে পুরো ব্যায়াম করব? সে বলল, আপনি যদি দুপুরের দিকে আসেন তাহলে আমি আপনাকে এমন কিছু ব্যায়াম শিখিয়ে দেব যা আপনার শরীরের অতিরিক্ত মেদ দ্রুত কমিয়ে দেবে এবং আপনি দ্রুত ফিট হয়ে উঠবেন। আমি রাজি হয়ে গেলাম। পরদিন দুপুর দুইটায় যখন আমি জিমে গেলাম, দেখলাম তখন সেখানে কেউ নেই। আমি চেঞ্জ রুমে গিয়ে পোশাক বদলালাম। তারপর বাইরে এসে দেখি সন্দীপ বসে আছে, পাশে আমার ছেলে। দুজনেই কম্পিউটারে কিছু দেখছিল।
আমি গিয়ে পাশে বসতেই বুঝলাম ওরা সিক্স প্যাক বানানোর কৌশল নিয়ে ভিডিও দেখছে। সন্দীপ আগেই এসব জানত, কিন্তু এবার আমার ছেলেও নিজের জন্য সিক্স প্যাক বানাতে চায়। আমি পৌঁছাতেই সন্দীপ উঠে দাঁড়াল এবং আমাকে এক্সারসাইজ এরিয়ায় নিয়ে গেল। প্রথমে হালকা কিছু ব্যায়াম দিল, যা খুব কঠিন ছিল না, তবে এসব ব্যায়াম আমাকে প্রচুর ঘামিয়ে দিল। সেদিন সত্যিই শরীরটা আগের চেয়ে হালকা মনে হচ্ছিল। কয়েকদিন এভাবেই চলল। সন্দীপ আমার দিকে বিশেষ নজর দিতে লাগল। ব্যায়ামের পাশাপাশি আমার খাওয়া দাওয়ার বিষয়েও খেয়াল রাখত। এই সময়ের মধ্যে আমাদের মধ্যে ভালো বন্ধুত্ব তৈরি হলো। আগে সে আমাকে ম্যাডাম বলে ডাকত, পরে সরাসরি কাজল বলে ডাকতে শুরু করল। আমি নিজেও ধীরে ধীরে ওর কাছে টান অনুভব করতে লাগলাম। সন্দীপের সুগঠিত শরীর, ওর যত্নশীল স্বভাব আমাকে মুগ্ধ করত। সময়ের সঙ্গে সঙ্গে ওর প্রতি আমার মনের গভীরে একটা আলাদা অনুভূতি জন্ম নিল। সন্দীপের সঙ্গে কাটানো মুহূর্তগুলো আমার জীবনের এক নতুন আশার আলো হয়ে উঠল। সে শুধু আমার ট্রেনার ছিল না, সে একজন মানুষ যে আমাকে বুঝত, আমার অনুভূতিকে মূল্য দিত। ওর চোখের সেই মায়াভরা দৃষ্টি যেন আমার হৃদয়ের গভীর ক্ষতগুলোকে আরেকবার প্রেমের পরশে সান্ত্বনা দিতে শুরু করল। আমি চাইলেও নিজেকে থামাতে পারছিলাম না। আমরা প্রায়ই এক্সারসাইজ শেষ করার পর একসঙ্গে বসে গল্প করতাম, জীবনের উত্থান পতন নিয়ে কথা বলতাম। সন্দীপ আমাকে আমার জীবনের গল্প জিজ্ঞাসা করত, আর আমি আমার একাকিত্ব, দুঃখ কষ্টের কথা ওর সঙ্গে ভাগ করে নিতাম। ও মনোযোগ দিয়ে শুনত, যেন আমার প্রতিটি শব্দ ওর হৃদয়কে ছুঁয়ে যাচ্ছে। একদিন জিমের পর আমরা বাগানে বসেছিলাম। তখন মনে হলো, এবার আর আমি আমার মনের কথা চেপে রাখতে পারব না। সন্দীপের উপস্থিতি আমার শূন্য জীবনে আবারও রং এনে দিয়েছিল। আমি আর চুপ থাকতে পারলাম না। আমি বুক ধরফর করা কণ্ঠে বললাম, সন্দীপ, আমি তোমার সঙ্গে একটা কথা বলতে চাই। তোমার সঙ্গে দেখা হওয়ার পর মনে হচ্ছে আমার শূন্য জীবন আবার নতুন করে আলোর দেখা পেয়েছে। জানি না এটা কেমন অনুভূতি, তবে এটুকু জানি যে আমি তোমাকে ভালোবেসে ফেলেছি। সন্দীপ আমার চোখের দিকে তাকাল, কয়েক মুহূর্তের জন্য নীরব হয়ে গেল। তারপর সে ধীরে ধীরে আমার হাত নিজের হাতে নিল। ওর চোখে একটা গাম্ভীর্য ছিল আর খুব কোমলভাবে বল, কাজল, তুমি একজন অসাধারণ মানুষ। তোমার মন অনেক নির্মল, তোমার অনুভূতি খুব সত্যি। আমি সেটা বুঝতে পারি এবং সম্মান করি। কিন্তু তোমাকে একটা কথা বুঝতে হবে, তুমি একজন বিবাহিতা নারী। আমি তোমার মনের অবস্থাটা অনুভব করি, কিন্তু আমাদের এই সম্পর্ককে আমরা ভালোবাসার নাম দিতে পারি না। ওর কথায় আমার মুখে হঠাৎ করেই এক ধরনের বিষাদ নেমে এল। কিন্তু সন্দীপ আমার দিকে তাকিয়ে মৃদু হেসে বল, কাজল, ভালোবাসার মানে সবসময় একটা সম্পর্ক হওয়া নয়। কখনো কখনো কারো প্রকৃত বন্ধু হওয়া, তার সুখ দুঃখের সঙ্গী হওয়াই সবচেয়ে বড় ভালোবাসা। আমি সবসময় তোমার পাশে থাকব, কিন্তু আমাদের এই বন্ধনকে অন্য কোনো রূপ দেওয়া ঠিক হবে না। ওর কথাগুলো আমাকে নাড়িয়ে দিল। আমি বুঝতে পারলাম, হয়তো আমি আমার একাকিত্বে এতটাই হারিয়ে গিয়েছিলাম যে সম্পর্কের সীমারেখাটা বুঝতে পারিনি। সন্দীপ শুধু আমার আবেগকে নিয়ন্ত্রণ করতেই শেখাল না, বরং এটা বোঝাল যে ভালোবাসা মানেই কেবল একসঙ্গে থাকা নয়, কখনো কখনো বুঝদারির সঙ্গে সঠিক সিদ্ধান্ত নেওয়াটাই প্রকৃত ভালোবাসা। সেদিনের পর আমি আমার হৃদয়ে ওর প্রতি জন্ম নেওয়া অনুভূতিগুলো শান্ত করলাম। জানতাম যা হয়েছিল তা ছিল জীবনের এক নতুন মোড়। তবে সন্দীপের সঙ্গে আমার সম্পর্ক আগের চেয়েও গভীর হয়ে উঠল। একটা বন্ধুত্বের সম্পর্ক, যেখানে দুজন দুজনকে শ্রদ্ধা করত, কিন্তু কোনো প্রত্যাশা ছিল না। তখন আমি সত্যিই অনুভব করলাম, ভালোবাসা মানে কেবল কাউকে পাওয়াই নয়, বরং তার সুখের জন্য সঠিক সিদ্ধান্ত নেওয়াটাও এক ধরনের ভালোবাসা। বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। আপনাদের কেমন লাগল তা কমেন্টে জানান। যদি গল্পটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপুন, যেন আমাদের নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পান।